যে ছেলেগুলো ধর্মের নামে জলসা দেয়, মিলিয়ে মিলিয়ে দেখবেন ওই ছেলেগুলোর একটা অংশই জানুয়ারি মাস এলে, ডিসেম্বর মাস এলে, জানুয়ারি মাস এলে পিকনিকে মত্ত হয়ে যায়। সারা রাত ধরে গান বাজায়, সারা রাত ধরে বাজনায় মত্ত থাকে, সারা রাত ধরে নাচ আর নাচ আর ড্যান্সের আসর চলে। সেখানে কান পাতাও খুব কঠিন। দেড় কিলোমিটার দূরে মাইক বাজতেছে তো বক্স, আপনি রাত্রে মনে করবেন যে আপনার ঘরের দেওয়ালে এসে বক্সের আওয়াজ ধাক্কা মারতেছে, ওর গা কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না ওদের। আল্লাহ পাকের রাসূল জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের হাবিব জানিয়েছেন, বইস্তুলে হাদামিত তাবলি ওয়াল মিজমার আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, আল্লাহ তো আমায় পৃথিবীতে পাঠিয়েছেন, বইস্তু আমাকে পাঠানো হয়েছে লিহাদামিত তাবলি ওয়াল মিজমার, গান বাজনার যন্ত্র আর ঢোল তবলাগুলিকে ভেঙে চুরমার করে দেওয়ার জন্যই তো আল্লাহ আমাকে পাঠিয়েছেন। নবী কেন এসেছেন পৃথিবীতে? নবী বললেন, আমাকে তো আল্লাহ পাঠিয়েছেন, আমি যেন গান বাজনার যন্ত্র, বাদ্যযন্ত্র আর ঢোল তবলাগুলো ভেঙে চুরমার করে দিই, আমি যেন এগুলো ধ্বংস করে দিই। দিয়েছেন তাই। মদিনার কোন এক রাস্তা দিয়ে রসুলুল্লাহ একদিন যাচ্ছেন, যেতে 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 হঠাৎ রসুলের কানে একটা গান কিংবা বাজনার আওয়াজ এলো। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই গান বাজনার আওয়াজ থেকে রক্ষা পাওয়ার জন্যে নিজের শাহাদাত আঙ্গুলি দুটি তার দুটি কর্ণের ভিতরে, কানের ভিতরে ঢুকিয়ে দিলেন। আর একটু মন খুলে বলুন, কোন মুসলিম সমাজে বাস করি যে মুসলিম সমাজের ছেলেরা আজও আজও পিকনিকে মত্ত হয়, সারা রাত ধরে গান বাজনার নাচ ড্যান্সের আসর চালায়? আর আমি বা কেমন গার্জিয়ান যে আমার ছেলে সারা রাত নাচ গান করে, অথচ আমার কাছে তার কোনো খবর থাকে না।
আমার ভাই সারা রাত গান বাজায়, অথচ আমার কাছে তার কোনো খবর থাকে না। খবর থাকলেও ভাইয়ের বিরুদ্ধে কোনো অ্যাকশন নিতে পারি না। কেন? আল্লাহ পাকের কোরআন জানিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আঠারো আঠাশ পারা সূরা তাহরিমের আয়াত। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, কু আনফুসাকুম, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। এটা প্রথম বিধান। জাহান্নামের মালিক আমি নই, জান্নাতের মালিকও আমি নই। তাহলে আমি জাহান্নাম থেকে কেমনে বাঁচতে পারি, কেমনে নিষ্কৃতি পেতে পারি? ও বাবাজিরা ভাইরা, আবার আমার আল্লাহ আবার ঘোষণা দিলেন, ওয়া আহলিকুম নারা, তুমি নিজে শুধু নও, তোমার পরিবার ভুক্ত যারা, তোমার পরিবারের সদস্য যারা, তোমার ফ্যামিলি মেম্বার যারা, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তোমার পরিবার ভুক্ত যদি হয় তোমার ভাই, সে সে যদি জাহান্নামে যায়, মহান আল্লাহ এ ব্যাপারে তোমাকে কৈফিয়াত করবেন। তোমার পরিবার ভুক্ত তোমার স্ত্রী বেপর্দার কারণে সে যদি জাহান্নামে যায়, মহান আল্লাহ তোমাকে জবাবদিহি জবাবদিহি করতে বাধ্য করবেন। তোমার পরিবার ভুক্ত যদি হয় তোমার মেয়ে, আর সে তো তোমার পরিবার ভুক্তই, সে যদি বেপর্দায় স্কুলে যায়, তাহলে আল্লাহর আদালতে তোমাকে জবাবদিহি করতেই হবে। তোমার মেয়ে তোমার পরিবার ভুক্ত, সে যদি বেপর্দা হয়ে চলে, অর্ধনগ্ন হয়ে চলে, সে যদি আল্লাহর দেওয়া বিধানগুলি, পর্দা সংক্রান্ত বিধানগুলি তার জীবনে বাস্তবায়ন না করে, নামাজ পড়ার পরেও আল্লাহর আদালতে ওই মেয়ের ব্যাপারে তোমাকে কৈফিয়ত দিতেই হবে। আমি আয়াত শুনিয়েছি, মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল। বিধানটা দেওয়ার আগে মহান আল্লাহ ঈমানওয়ালাদের ডাক দিয়েছেন, এ দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, কু আনফুসাকুম, মহান আল্লাহ জানিয়েছেন নিজেরা তোমরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। ওয়াহলিকুম নার, আর তোমার পরি তোমার অধীনস্থ যারা, তোমার পরিবারভুক্ত যারা, তাদেরকেও তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। এ বিধান দিলীপ ঘোষের জন্য নয়, এ বিধান অমিত শাহের জন্য নয়, এ বিধান মমতা ব্যানার্জির জন্য নয়, এ এ বিধান না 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 এ বিধান নরেন্দ্র মোদীর জন্য নয়, এ বিধান শঙ্কর আচার্যের জন্য নয়, এ বিধান এ বিধান ভিন ধর্ম অবলম্বীদের জন্য নয়। মহান আল্লাহ বিধানটা দেওয়ার আগে ইমানদারদেরকে ডাক দিয়েছেন, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচবার চেষ্টা করো এবং তুমি তোমার অধীনস্থ যারা, তোমার পরিবারভুক্ত যারা, তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। কি দিন পড়ে গেছে ভাই, বাবা পাঁচবারের নামাজি, ছেলে পিকনিক করে বেড়াচ্ছে। বাবা মা দুজনেই নামাজি, মেয়ে ব্যাপার বেপর্দায় র্যান্ডাম ঘুরে বেড়াচ্ছে। কোথায় পড়িস তুই? হ্যাঁ, বসিরহাট কলেজে পড়ি। তার ঠাট ভাট চাল চলন আচার আচরণ সব ইসলাম বিরোধী। ওই বাবা ওই মা নামাজ পড়ার পরেও ওই বেপর্দা নারীর জন্য জাহান্নামে যাবে। আর আমার দেশের কিছু হুজুরও পাওয়া যায় জি, এ তারা তারা এসব ব্যাপারে মুখ খোলে না।